You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
তেলুগু অভিনেত্রী সামান্থা রুথ প্রভু সৎসাহসের জন্য প্রশংসিত হয়েছেন বহুবার। বিভিন্ন বিষয়ে নির্ভীক উত্তরের মাধ্যমে সবার মন জয় করে নিয়েছেন তিনি। কিন্তু এবার আলোচনায় এলেন খোলামেলা কথা বলে। একটি সাক্ষাৎকারে সামান্থা বলেন, না খেয়েও থাকতে পারবো, কিন্তু যৌনতা আবশ্যক। এ উত্তরে এখন তেলুগু ইন্ডাস্ট্রিতে বেশ আলোচনা সমালোচনা শুরু হয়েছে। সামান্থা চলতি বছরের নভেম্বরেই অভিনেতা নাগা চৈতন্যর সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন। সম্প্রতি জেএফডাব্লিউ নামে একটি ম্যাগাজিনের জন্য ফটোশুট করেন এই তেলুগু অভিনেত্রী। সেখানে ফিউশন লুকে দেখা যায় তাকে। ম্যাগাজিনের ওই লুক নিতে যত না বেশি আলোচনা করা হয়, তার থেকে বেশি আলোচনা করা হয় সামান্থার সাক্ষাৎকার নিয়ে। ওই ম্যাগাজিনের জন্য ফটোশুট করতে করতেই তাকে একটি গেম খেলতে হয়, যেখানে তাকে বেশ কয়েকটি প্রশ্ন করা হয়, কিন্তু তার উত্তর চিন্তাভাবনা করে দেওয়া যাবে না বলে জানানো হয় সামান্থাকে। যেই উত্তর মাথায় আসুক না কেন সেটাই তাকে বলতে হবে সেই গেমে। ওই গেম খেলার সময় তাকে প্রশ্ন করা হয় যে সেক্স ও খাবারের মধ্যে কোনটাকে বেছে নেবেন সামান্থা। কোনো কিছু চিন্তা না করে সামান্থার অকপটে উত্তর দেন, অবশ্যই যৌনতা। না খেয়ে থাকতে পারি, কিন্তু সেক্স ছাড়া নয়। চলতি বছরের নভেম্বরে অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে বিয়ে হবে সামান্থার, কিন্তু মনে মনে ইতিমধ্যে চৈতন্যকে বিয়ে করে নিয়েছেন জানিয়েছেন অভিনেত্রী। এছাড়া আপকামিং ছবি নিয়ে ব্যস্ত রয়েছেন সামান্থা। ছবিতে রামচন্দ্রের বিপরীতে অভিনয় করবেন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।